Good morning everyone. আজকে একটু দেরি করে ভিডিও করছি, শীতের মধ্যে বেরোয়নি, খুব ঠান্ডা লাগছিল, এগারো ডিগ্রি মতন সেলসিয়াস বাইরে বলছে, খুব ঠান্ডা। যাই হোক, ভিডিওটা শুরু করা যাক তাহলে। আজ সকালে এখন ছাদে এসে দেখছি যে ফুলগুলোর গাছগুলো বেশ ভালোই লাগছে দেখতে, আর বিশেষ করে গোলাপ গাছ আর ওইদিকে চন্দ্রমল্লিকা যেগুলো দেখা যাচ্ছে, ভালো ফুল ফুটেছে এগুলোতে। আর ওয়েদারের কথা বলি, আজকে ভালো ঠান্ডা আছে, মানে আমি গুগলে দেখলাম এগারো ডিগ্রি দেখাচ্ছে সকাল সকাল। আর হাওয়া দিচ্ছে উত্তর দিক থেকে, প্রচুর হাওয়া দিচ্ছে আর কি। এখানে দেখাচ্ছি আমার ডালিয়া গাছের কুড়ি এসছে, এই দেখুন এই গাছটাতেও এসছে কুড়ি, তো কুড়ি এসছে। আজকে যত সম্ভব সেন্টারিং খোলা হবে এই ঘরের। মিস্ত্রি কালকে আমাকে বললো যে আজকে সেন্টারিং খুলবে আর কি। আর এদিকে এই মিস্ত্রিও আজকে আসার কথা, অ্যাকচুয়ালি আমি ওকে বলেছি যে আজকেই যেন আসে, কেন কাল থেকে আমার স্কুল, সেই জন্য বলেছিলাম আজকে আসে। হয়তো আজকে দু মানে এই লোহার মিস্ত্রিও আসবে, এই মিস্ত্রিও আসবে আর কি। আজ পৌষ সংক্রান্তি, তাই আমাদের বাড়িতে বাস্তু পুজো হবে। অ্যাকচুয়ালি আমাদের বাড়িতে না, এখানে লোকাল এরিয়ায় সব বাড়িতেই হয় বাস্তু পুজো। তো এখানে যে উনুন মতন দেখতে পাচ্ছেন, এখানে আর কি চরু রান্না হবে পুজোর সময়তেই। তো এখানে এই বৌদিদের বাড়িতেও দেখুন একই অবস্থা, পাশের বাড়িতে সবার বাড়িতেই পুজোর হয় আর কি আজকের দিনে। আজ সকালের ভিডিও এ পর্যন্তই থাক। আর বাড়িতে পুজো হবে, মিস্ত্রিরা কাজ করবে, সেই সব ভিডিও নিয়ে সন্ধ্যেবেলা পোস্ট করবো, শর্টস আসবে দিনে। এখনকার মতো টাটা। আর ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবেন। এটা নতুন দেখছেন অথবা চ্যানেল নতুন, তারা সাবস্ক্রাইব করে দেবেন চ্যানেলটা দয়া করে। আর সকালবেলা তো গুড মর্নিং আবার বললাম, শুভ সকাল সবার, আজকের দিনটা খুব ভালো কাটুক। টাটা।